সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিদিন রান্নাঘর চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে ডোনাট তৈরি করে দেখাবো এবং ডোনাটের উপরে যে চকলেট গ্লেসিংটা দেখতে পাচ্ছেন এটার রেসিপি সহ। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। একটা অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই মজাদার ডোনাট তৈরি করতে হয়। এর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। তারপর এতে দিয়ে দেবো তিন টেবিল চামচ চিনি, হাফ চা চামচ লবণ। এবার শুকনো উপকরণগুলো একটু হাত দিয়ে মিশিয়ে নিব। তারপর এতে দিয়ে দেব এক চা চামচ ইস্ট। ইস্ট দিয়ে আবারও একটু মিশিয়ে নিব। তারপর এতে দিয়ে দেব রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। ডিম দিয়ে আবারও হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এবার এতে দিয়ে দিব হালকা কুসুম গরম দুধ। দুধটা আমি একটু একটু করে দিয়ে মিশিয়ে একটি সফট ডো তৈরি করে নিব। এ পর্যায়ে আসলে এতে দিয়ে দিব দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেল দিয়ে আবারও হাত দিয়ে ভালোভাবে ময়ান দিতে থাকবো। এই ডোটি তৈরি করতে আমার ওয়ান থার্ড কাপ কুসুম গরম দুধ লেগেছে। আপনারা চাইলে কুসুম গরম পানি দিয়েও এই ডোটি তৈরি করে নিতে পারেন। তো ডোটি রেডি, দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এবার এর উপরে একটু তেল ব্রাশ করে ডোটি ঢেকে রেস্টে রেখে দেব দুই ঘন্টার জন্য, যাতে ফুলে ডাবল হয়। ফিরে আসলাম দুই ঘন্টা পর, দেখে বুঝতে পারছেন ডোটি ফুলে ডাবল হয়ে গেছে। এবার হাত দিয়ে এর ভেতরে থাকা বাতাসটা বের করে দিব। এবার একটু ময়দা ছিটিয়ে ডোটি আবারও ভালো করে ময়ান দিয়ে নিব। এবার ডোটি থেকে দুটি সমান লেচি কেটে নিব।
এবার একটি লেচি ময়দায় গড়িয়ে একটি মোটা রুটি বেলে নেব। দেখেই বুঝতে পারছেন রুটিটা আমি কতটা মোটা করে বেলে নিয়েছি। তো এবার একটি রাউন্ড শেপের কুকি কাটারের সাহায্যে ডোনাটগুলো কেটে নিব। এই ডোনাটগুলো কাটা কিন্তু অনেক সহজ, যে কেউই খুব সহজে কেটে নিতে পারবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো তৈরি হয়ে গেল ডোনাট। এভাবে সবগুলো ডোনাট কেটে নেব। তো আমার সবগুলো ডোনাট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ঢেকে রেস্টে রেখে দেবো বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর আবারও ফিরে এলাম। এবার কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে চুলার আঁচ একদম লোতে রেখে একে একে সবগুলো ডোনাট ভেজে নিব। তো আমার চারটি ডোনাট ভেজে নেওয়া হয়ে গেছে। এভাবে সবগুলো ডোনাট ভেজে নেব। তো তৈরি হয়ে গেল মজাদার ডোনাট। একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে।
তো এবার ডোনাটের উপর চকলেট গ্লেসিংটা রেডি করে নিব। তো এর জন্য নিয়েছি dark chocolate half cup, white chocolate one fourth cup. এবার এতে সামান্য পরিমাণ লিকুইড দুধ দিয়ে চকলেটগুলো মেল্ট করে নিব। তো আমার চকলেটগুলো মেল্ট করে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে রাখা ডোনাটগুলো ডিপ করে নিব। এভাবে সবগুলো ডোনাটই ডিপ করে নিব। তারপরে একটু সুগার বল ছড়িয়ে দিব। চাইলে এটাকে আপনারা স্কিপ করতে পারেন, এটা জাস্ট সৌন্দর্য বৃদ্ধির জন্য দিয়েছি। তো তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার ডোনাট। আপনিও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।